অতএব রমাদান মাসে আমাদের ফরজ ইবাদত হিসাবে সিয়াম পালন করা। দ্বিতীয় এখন নফল হিসাবে যেগুলির মাধ্যমে আমরা সময়টাকে কাজে লাগাবো, কিয়াম, কিয়াম সালাতুল লাইল, কিয়াম রমাদান, যেটাকে আমাদের সহজ ভাষায় আমরা বলি Salatut Tarabih. Salatut Tarabih, Salatut Tarabih দিয়ে আমরা সময়টাকে কাজে লাগাবো। এর মানে যত বেশি পড়তে পারবো তত বেশি সময়টা কাজে লাগবে, তাই তো? জবাব না, সব কিছুরই মাপকাঠি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মাপকাঠি অতিক্রম করা যাবে না। আপনি লম্বা সময় পড়তে পারেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই 11 রাকাতের বর্ণনা দিয়েছেন, যা রমাদান ও রমাদান ছাড়াই ছিল বলে তিনি উল্লেখ করেছেন, সেই 11 রাকাত কিরকম ছিল? সেই 11 রাকাত এর বর্ণনা দিতে গিয়ে অন্য আরেক বর্ণনা এসেছে, তিনি বলছেন তিনি একসাথে এক সালামে নয়, প্রথমে 4 রাকাত পড়তেন, এরপর বিশ্রাম নিতেন, আবার 4 রাকাত পড়তেন, বিশ্রাম নিতেন, তারপর 3 রাকাত বেতের পড়তেন। তিনি বলছেন ফালা তাসআল আন তুলিহিন্না ওয়া হুসনিহিন্না, এই 4 রাকাত এত দীর্ঘ করে পড়তেন আর এত সুন্দর করে পড়তেন, তুমি এগুলি প্রশ্নই আর করো না, মানে প্রশ্নের বাইরে। সুবহানাল্লাহ, কেমন সেটা ছিল, কত দীর্ঘ ছিল? অন্য আরেক বর্ণনা বলে দিচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে দাঁড়ালেন, সূরা ফাতিহা পাঠ করলেন, এরপর পাঠ করলেন সূরা আল বাকারা, তারপরে পাঠ করলেন সূরা নিসা, তারপরে পাঠ করলেন সূরা আল ইমরান। খেয়াল করবেন, আমাদের হিসাবে আমরা পাই সূরা বাকারা, তারপরে হলো আলে ইমরান, তারপরে হলো নিসা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন সূরা বাকারা, তারপরে নিসা, তারপরে আলে ইমরান। এখানে ব্রেক হলো একটা। এই পরিমাণ প্রথম রাকাতে পাঠ করলেন। সূরা নিসা পর্যন্ত প্রায় 6 পারা, প্রায় 6 পারা, এক রাকাতে প্রায় 6 পারার মতো তিনি তেলাওয়াত করলেন। যিনি বর্ণনা করছেন সালাতে, তিনি বলছেন সুবহানাল্লাহ, যতক্ষণ তেলাওয়াত করলেন অতক্ষণ রুকুতে থাকলেন, সুবহানাল্লাহ। আবার যতক্ষণ রুকুতে থাকলেন ততক্ষণ রুকু থেকে আবার দাঁড়িয়ে থাকলেন।
যতক্ষণ দাঁড়িয়ে থাকলেন ততক্ষণ আবার সেজদায় থাকলেন, যতক্ষণ সেজদায় থাকলেন ততক্ষণ আবার দুই সেজদার মাঝে বৈঠকে থাকলেন। এই হিসাব করলে দেখা যায় এক রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 36 পারা তেলাওয়াতের সমান। এক রাকাত 36 পারা তেলাওয়াতের সময়। এইভাবে কয় রাকাত? 8 রাকাত। তাহলে কিভাবে গেল? আবার তিনি বলছেন গোটা রাত জেগে থাকেন নাই, কিছু অংশ জেগেছেন, কিছু অংশ ঘুমিয়েছেন। সুবহানাল্লাহ, আশ্চর্য লাগে বিষয়টা বুঝতে, কিভাবে এটা সম্ভব? জবাব, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের একটা আলাদা বরকত ছিল। যে ব্যক্তি যত বেশি ইমানদার তার সময়ের তত বেশি আল্লাহ বরকত দেন। যেমন উদাহরণস্বরূপ ধরে নেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা আকীদার বই, যেই বইটা মদিনা ইসলামী ইউনিভার্সিটিতে আকীদা ফ্যাকাল্টিতে অনার্সের সেকেন্ড ইয়ারের পাঠ্য। এই বইটা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আমি জোহরের পরে বসলাম, এই বৈঠকে আমি এই বইটা লিখলাম। কি সময়, কি আল্লাহ বরকত দিয়েছেন সময় তাদের। তিনি বলছেন জোহর এবং আসরের মাঝে কাতাবতু হাযিহির রিসালা ফি জালসাতিন মা বাইনা যুহরি ওয়াল আসরি, আমি জোহর এবং আসরের মাঝে এই বৈঠকের মধ্যে এই বইটা লিখেছি। আর একদিনে এক বৈঠকে, আর এটা হলো আমাদের জন্য এক বছরের অনার্সের পাঠ্য বই। সুবহানাল্লাহ, কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সময় বরকত দিয়েছেন। তো রমাদান মাসটাকে আমরা কিভাবে কাজে লাগাবো সময়গুলিকে? কিয়ামুল লাইল। এখন কিয়ামুল লাইল বা Salatut Tarabih যদি জামায়াতের সাথে পড়েন তাহলে জামাত তো খুব দীর্ঘ করা সম্ভব নয়, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের কিছু বিধান দিয়েছেন, খফিফ, হালকা করো, কারণ জামাতের মাঝে বয়স্ক মানুষও রয়েছে, হয়তো টয়লেট বাথরুমের জরুরি প্রয়োজন দেখা দিবে এমন মানুষও আছে, তাই জামাতকে খুব লম্বা করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো একাকী যখন আপনি পড়বেন তখন আপনি ইচ্ছা মতো দীর্ঘ করে পড়তে পারেন। আপনি প্রশ্ন করতে পারেন যে আমি তো হাফেজ না, আমার তো এক পারাও মুখস্থ নাই, তাহলে আমি দীর্ঘ কেমনে করব? জবাব, আপনার দীর্ঘ করার সুযোগ রয়েছে। আপনি যতগুলি সূরা জানেন প্রতি রাকাতের সবগুলি আপনি পাঠ করেন, তাহলে দেখবেন আপনার লম্বা তেলাওয়াত অটোমেটিক হয়ে যাবে। আপনি 10-15টা সূরা জানেন, এই রাকাতে সূরা ফাতিহার পরে 10-15টা সবগুলি আপনি পাঠ করলেন, দ্বিতীয় রাকাতে আবার সবগুলি পাঠ করলেন, কোনো অসুবিধা নেই। তাহলে আপনার লম্বা তেলাওয়াত এর মাধ্যমেও হবে। তো Salatut Tarabih, Salatut Tarabih এখানে কেউ কেউ বলে থাকে যে একদিকে হয় রাকাতের সংখ্যা বেশি, নয় রাকাতের পরিমাণ দীর্ঘ বেশি। অর্থাৎ 8 রাকাত যদি পড়েন তাহলে দীর্ঘ করে পড়বেন, অনেকটা সময় অতিবাহিত হবে। আর যদি তা না পারেন তাহলে বেশি সংখ্যা পড়েন, সেই সময়টা কি হবে, কভার হবে। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তার একটা এই গত কয়েকদিনের মধ্যে আমি দেখলাম তিনি এই জিনিসটাকে খুব মন্তব্য করেছেন, মানে বলছেন যে না, এটা কখনো হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো দুইটা, রাকাতের ক্ষেত্রে এই পরিমাণ আর সময়ের ক্ষেত্রে এই পরিমাণ। এখন কেউ যদি বলে যে এই লম্বা সময়টা, উদাহরণস্বরূপ ধরে নেন 1-1.5 ঘন্টা সময়, এই লম্বা সময় সালাত পড়ার জন্য আমি সংখ্যা বাড়াইলাম, তিনি বলছেন যে এটা যদি কেউ লম্বা সময়ের জন্য, লম্বা সময়টাকে মেকআপ করার জন্য সংখ্যা বাড়ায়, রাকাতের সংখ্যা বাড়ায়, তাহলে সে দুই দিক থেকে অন্যায় করলো। একদিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাকাতের সংখ্যার দিকে খেয়াল রাখলো না, তাই রাসূল সাল্লামের বিরোধিতা করলো। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে দুই দিক থেকে খেয়াল করা, এক হলো রাকাতের সংখ্যার দিকে খেয়াল করা, অপর হলো সময়ের দিকে খেয়াল করা। কিন্তু যে বেশি সংখ্যক পড়তে যাবে সে এই দিক থেকে অপরাধ করবে। তাই তিনি বলছেন যে না, যার পক্ষে সম্ভব নয় লম্বা তেলাওয়াত করা, অসুবিধা নেই, যতটুকু পারবে তিনি, তাহলে তার যেন কি থাকে, সংখ্যার বিষয়টাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুযায়ী থাকে। রাসূল সাল্লামের অনুযায়ী বলতে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি রাতে 11 রাকাত পড়তে হবে বা এর বেশি পড়া যাবে না, এটি বলেন নাই। কিন্তু উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত রমাদানে হোক রমাদান ছাড়া হোক কখনো 11 রাকাতের বেশি ছিল না। এইভাবে শব্দটা যখন ব্যবহার করেছেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তাহলে এখান থেকে বোঝা যায় যে আমরা না, তারাও জিনিসটাকে কতটুকু সূক্ষ্ম দৃষ্টিতে দেখেছে এবং খোঁজ নিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই কথা এত সহজ নয়। তিনি বলছেন যে রমাদান হোক রমাদান ছাড়া হোক 11 রাকাতের বেশি ছিল না। তার এই তথ্য দেওয়াটা এত সহজ না, নিশ্চয়ই কি করেছেন, খুঁজেছেন যে আসলে কি, আসলে কি, রাসূল সাল্লামের মাপকাঠিটা কি। সেই খোঁজার পরে তিনি এই তথ্যটাকে এভাবেই উপস্থাপন করেছেন।
এজন্য শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি দেখুন কিভাবে কথাগুলি করেছেন। শেখ আলবানী রাহিমাহুল্লাহর একটি কিতাব কিয়াম Salatut Tarabih, এই Salatut Tarabih এর মাঝে তিনি দুই ধরনের কথা নিয়ে এসেছেন। প্রথমের দিকে তিনি বলছেন উজুবুল ইকতিফা বে ইহদা আশারা রাকাআ, 11 রাকাতেই যথেষ্ট মনে করাটা হলো ওয়াজিব। কেন ওয়াজিব বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেন নাই। সুন্দরভাবে তিনি দলিল নিয়ে আসছেন। তিনি বলছেন সহিহ হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি আল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। আমার পরে যে বেঁচে থাকবে তোমরা ইসলামে অনেক মতভেদ দেখতে পাবে, সেই ক্ষেত্রে তোমাদের জন্য অপরিহার্য করণীয় হলো কি, আমার সুন্নাহকে খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে আঁকড়ে ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ 11 রাকাতের তিনি বেশি পড়েন নাই। খোলাফায়ে রাশিদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে চারজনেই 11 রাকাতের বেশি তারা পড়েছেন বলে কোনো সহিহ প্রমাণ নাই। এখন লক্ষ্য করুন কোন দিক দিয়ে বুঝেছেন, কত সূক্ষ্ম বুঝেছেন। তিনি কেন বললেন যে 11 রাকাতেই যথেষ্ট মনে করা ওয়াজিব? তিনি এই হাদিস দিয়ে বললেন, যেহেতু আজকে কেউ বলে 11, কেউ বলে 23, কেউ বলে 43, কেউ বলে 37, কেউ বলে 63, কত বলতেছে, এর মতভেদ। তো এই মতভেদের মধ্যে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো কত? তিনি বলেন নাই, কিন্তু আমল করেছেন কতটুকু? 11, এর বেশি নয়। আবার খোলাফায়ে রাশিদিন চারজনেই 11-এর বেশি কারোর কাছ থেকে প্রমাণিত সহিভাবে নেই। তাহলে এটাই যথেষ্ট করাটা হলো ওয়াজিব। আবার সেই বইয়েরই কিতাবের এই আরেক সাইডে তিনি বলতেছেন, কেউ যদি বেশিও পড়ে ফেলে, লা নুবাদ্দিউহু, আমরা তাকে বেদাতি বলবো না। কেন না বলার দুটি কারণ। এক হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল হলো 11 রাকাত, বা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার অন্য বর্ণনা এসেছে 13 রাকাত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিসেও সেভাবে 13 রাকাত হলো প্রথমে দুই রাকাত হালকা করে ভূমিকা স্বরূপ পড়তেন, তারপরে 11, এই হিসাবে 13 হিসাব করেছেন কেউ। তো ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু 11 পড়েছেন কিন্তু বলেন নাই যে 11-র বেশি পড়া যাবে না, এক। দ্বিতীয়, অন্য হাদিসে রাসূল সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো রাতের সালাতের বিষয়ে, তিনি বললেন সালাতুল লাইলি মাসনা ওয়া মাসনা, রাতের সালাত দুই দুই করে। দুই দুই করে মানে কি? দুই দুই করে মানে অনির্দিষ্ট, চলতে থাকতে পারে। ফজরের আশঙ্কা হলে এক রাকাত দিয়ে ক্লোজ করে ফেলতে হবে। তাহলে এই হাদিস থেকে বর্তমান সৌদি আরবের আলেমরাও তারাও বলেন যে উত্তম হলো 11 রাকাত পড়া, এর চেয়ে কেউ যদি বেশি পড়তে চায় জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। আল্লাহু তাআলা আ'লাম। এই জন্য শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলছেন কেউ যদি বেশি পড়ে তাহলে তারে বেদাতি বলা যাবে না, কারণ অনেক সাহাবীদের থেকেও পাওয়া যায় 11-র বেশিও তারা পড়েছেন। তো এই জন্য এখানে দুটো দিক বলবো আমরা, বা কয়েকটি দিক। প্রথম দিক বলবো, ধীর স্থিরতার সাথে আপনি 11 রাকাত পড়বেন, এটাই হলো সবচেয়ে উত্তম বিষয়। দ্বিতীয়, কেউ যদি কিছু বেশি পড়তে চায় তাহলে জায়েজ রয়েছে, কিন্তু আপনি বেশি পড়তে গিয়ে তারাবি না হয়ে তাড়াতাড়ি করে শুরু করে দেবেন, এটা তো হবে না। ওটা তারাবি না, ওটা কি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি উঠা আর বসা আর তেলাওয়াত ওইভাবে চলতেছে, তাহলে এটা কি হলো? এটা সালাত না, এটা তো জাস্ট একটা আনুষ্ঠানিকতা। বরং এখন আরো যে ভয়াবহ বিষয়গুলি, আগে ছিল কি মানুষ 30 দিনে খতম করে, হ্যাঁ, বা 27 দিনে যাই হোক খতম করে। এখন শর্ট কোর্স বের হয়েছে, 20 দিনে, 10 দিনে, এক সপ্তাহেও খতম। যারা ব্যস্ত মানুষ, আমি কোন এক সময় গেলাম পিজি মেডিকেলে গেলাম, রাত্রে হয়তো চিকিৎসা বা কোনো প্রয়োজনে গেছিলাম, এশা পড়লাম, এশা পড়ে মসজিদে পরে দেখছি যে ডাক্তারদের বিশেষ একটা কোর্স এখন, কি ডাক্তাররা ব্যস্ত মানুষ, ওনারা 10 দিনে খতম শেষ করবেন আর কি। এই 10 দিনের খতমের কোর্স চলতেছে ওখানে। তো এগুলি তো আসলে আনুষ্ঠানিকতা ছাড়া কিছুই নাই। ওই বলবে কি যে আমি কোরআনে কি তারাবিতে এক খতম শেষ করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আনুষ্ঠানিকতার ইবাদত দিয়ে আপনি জান্নাত নিশ্চিত করতে চাইবেন, কোশ্চিন কালেও সম্ভব নয়। ইবাদত হতে হবে প্রশান্তির সাথে, হৃদয় থেকে, আনুষ্ঠানিকতা নয়। তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে স্থান পাবে, আল্লাহ গ্রহণ করবেন। আর যদি আনুষ্ঠানিকতা শুধু হয়ে থাকে তাহলে এটা দিয়ে আল্লাহর কাছে আল্লাহকে সন্তুষ্ট করা কখনোই সম্ভব নয়। তো বিশেষ করে এই জন্য আমরা বলি অনেক সময় যেখানে 20 রাকাত পড়ে বা 23 রাকাত পড়ে, আর এটাকে দ্রুত পড়ার জন্য তেলাওয়াত যে এমনভাবে পড়ে, এটাকে কখনো তেলাওয়াত বলা যায় না, কোরআনের সাথে অবমাননা হয়। এবং সালাতে উঠা বসায় কোনো রুকু সেজদা ঠিক নাই, এটা সালাতেই হয় না, এই সালাতে পড়া জায়েজই নেই।
পড়ুক 23 রাকাত, কিন্তু অবশ্যই হতে হবে ধীর স্থির ভাবে। সালাতের রুকু সাজদা যদি স্পষ্টভাবে না হয় তাহলে তো এই সালাত কখনোই হবে না। এই জন্য আমরা অনেক সময় বলি, আপনার যদি আশপাশে 11 রাকাতের কোনো ভালো জামায়াতের ব্যবস্থা নাই, আর বেশি পরে একেবারে তারাবি নয় তাড়াতাড়ি পড়তে শুরু করে, আপনি এটা বাদ দিবেন। আপনি তাদের সাথে জামায়াতে এশার সালাত পড়বেন, পরে চলে আসবেন। বাসায় ধীর স্থির ভাবে আপনি একা পড়েন, যেগুলি সূরা পারেন আপনি সেগুলি দিয়ে পড়েন। তো রমাদানকে আমরা সময়টাকে কাজে লাগাবো। একটি হলো কিয়ামুল লাইল।